ঢাকায় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে লড়তে যাচ্ছেন শাকিব খান এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক পদে থাকবেন ডিএ তায়েব। এমন খবর অনেকদিন ধরে চাউর হয়ে আছে। এর আগে দুই হাজার সতেরো সালের মে মাস পর্যন্ত পরপর দুই দফায় এই সমিতির সভাপতির পদে দায়িত্ব পালন করেন এই শীর্ষনায়ক। বর্তমানে মিশা সওদাগর নির্বাচিত সভাপতির দায়িত্ব পালন করছেন। আগামী মে মাসে বর্তমান কমিটির মেয়াদকাল শেষ হবে। নতুন কমিটিতে আবারও সভাপতি নির্বাচন করতে চান শাকিব খান। এমন খবরের সত্যতা জানতে চাইলে শাকিব খান বলেন, এখনও স্থির কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। ঘনিষ্ঠজনরা অনুরোধ করছেন নির্বাচন করার জন্য, কিন্তু নির্বাচন করতে গেলে এবং সভাপতি নির্বাচিত হয়ে গেলে অভিনয় ও প্রযোজনার কাজ নিয়মিত করতে পারব না। এই দুই ক্ষেত্রে সময় দিতে গেলে সমিতির কর্মকাণ্ড নির্বিচ্ছিন্নভাবে পরিচালনা করা কিছুটা কঠিন হয়ে উঠতে পারে। তাই এখনও নির্বাচনে অংশ নিব কিনা তা নিয়ে রীতিমতো দোটানায় আছি। আমার হাতে এই মুহূর্তে প্রায় এক ডজনের মতো ছবির কাজ আছে, এগুলো শেষ করতে বেশ সময় লাগবে। সামনে নিজেও নিয়মিত প্রযোজনা করব। এর ফলে ভেবেচিন্তে নির্বাচনে যেতে চাই। দায়িত্ব কাঁধে নিয়ে তা যদি শতভাগ পালন করতে না পারি তাহলে সেই কাজ না করাই ভালো। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে আসা না আসা নিয়ে আপনাদের কি ভাবনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।